প্রেমানন্দ হাসপাতালের ম্যানেজার মাননীয় মলয়বাবুর প্রচেষ্টায় সুন্দরবন এলাকায় শহীদ ভগৎ সিং শিক্ষা নিকেতনে বিতরণ করা হচ্ছে জুস ও ডাবের জল। সময় তোমাদেরকে ঠান্ডা জুস এবং এগুলো হচ্ছে ডাবের জল, এগুলো পাঠিয়েছে মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের পক্ষ থেকে পাঠিয়েছে। কোথাতে পাঠিয়েছে? মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের মিস্টার মা তো মলয়বাবু পাঠিয়েছে। তাই মলয়বাবুকে একটা ধন্যবাদ জানাবে তো? আচ্ছা, তোমাদের প্রতিনিয়ত পাঠাচ্ছে এবং তোমরা আগামী দিনে কি করে দুপুরের পরে দুটো করে ভাত খেতে পারো মিড ডে মিলে, সে চেষ্টাও মিস্টার মাঠ মলয় আমরস মহাশয় ব্যবস্থা করছেন। কারা ব্যবস্থা করছে? প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতাল থেকে মিস্টার মলয়বাবু। তাই মলয়বাবুকে সবাই একটা ধন্যবাদ। কি ধন্যবাদ জানাচ্ছি তো? প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের খবর, মানিকতলার প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের প্রচেষ্টায় ও ব্যবস্থাপনায় সুন্দরবন এলাকায় শহীদ ভগৎ সিং শিক্ষা নিকেতনে আজকের জুস ও ডাবের জল বিতরণ করা হচ্ছে শহীদ ভগৎ সিং শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রীদের মধ্যে। এই ডাবের জল ও জুস সহ প্রতিনিয়ত বিভিন্ন খাবার আমাদেরকে সাহায্য করেন প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের ম্যানেজার মাননীয় মিস্টার মলয়বাবু। তাই স্কুলের ছেলেরা এবং গ্রামবাসীবৃন্দ, অভিভাবকরা মলয়বাবুকে ধন্যবাদ জানান এবং অভিনন্দন জানান, যেন আগামী দিনে আরও সুন্দরভাবে শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনের পাশে দাঁড়াতে পারে। আমাদের এই চ্যানেল পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে লাইক দিন।